নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান করব। আপনি হয়তো বুঝতে পারছেন প্রেমের বিবাহ কখন সর্বনাশ ডেকে আনে। হ্যাঁ, দেখুন, আমাদের সমাজ যত দিন দিন এগিয়ে চলছে, আমাদের চিন্তাভাবনা, আমাদের বুদ্ধি, আমাদের জীবনযাত্রার মান যতটা আস্তে আস্তে করে ভালো হচ্ছে বা সুন্দর হচ্ছে, ততটাই কিন্তু প্রেম করে বিবাহের প্রবণতা মানুষের মধ্যে বেশি বেশি করে আসছে। এখনকার ছেলে মেয়েদের মধ্যে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় প্রেম করে বিবাহের একটা, প্রেম করে বিবাহ করার একটা মানসিকতা, এটা কিন্তু বাড়ছে। আর এটা যে খুব একটা খারাপ তাও নয়, অর্থাৎ এখনকার দিনে কিন্তু খুব একটা দেখাশোনা করে বিবাহ হচ্ছে না, খুব কম। মানে যদি আমি দেখি একশোটা বিবাহের মধ্যে ষাটখানা বিবাহই কিন্তু প্রেম করে হচ্ছে, আর চল্লিশটা হয়তো দেখাশোনা করে হচ্ছে। প্রেম করে বিবাহর পিছনে একটা ছেলে বা একটা মেয়ের যুক্তি থাকে যে আমি যাকে বিবাহ করব তাকে যদি আমি চিনি, তাকে যদি আমি বুঝি অনেক আগে থাকতেই, যদি আমার এবং আমার প্রেমিকা বা প্রেমিকের সঙ্গে যদি আমার একটা সুন্দর মিষ্টি সম্পর্ক থাকে, তাহলে পরে আমরা বিবাহের পরে খুব সুন্দর একটা লাইফ মেনটেন করতে পারবো বা সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে পারবো। কথাটির মধ্যে কোথাও অযৌক্তিক ব্যাপার আছে এরকম নয়, যুক্তি আছে। কিন্তু একজন জ্যোতিষ অ্যাস্ট্রোলজার তারাও কিন্তু অনেক অভিজ্ঞতা নিয়ে বসে রয়েছে। আমি শুধু নয়, প্রায় যারা যারাই astrology নিয়ে কাজ করে তাদের কাছে কম বেশি কম বেশি হয়তো কিছু মানুষ এসছে যারা প্রেম করে বিবাহ করেছে এবং প্রেম করে বিবাহ করবে বা তার ছেলে মেয়ের হয়তো প্রেম করে বিবাহ হবে, এর জন্য সেই বিবাহটি ভালো হবে না খারাপ হবে সেটা বিচার করার জন্য হয়তো কেউ না কেউ জ্যোতিষের কাছে এসছে। এটা কম বেশি কম বেশি সব জ্যোতিষেরই একটা অভিজ্ঞতা থাকে এবং সে হয়তো ছক দেখে বেশ অনেকটা কিছুই বুঝতে পারে। তবে আমি সাধারণভাবে বোঝাবো প্রেম করে বিবাহ করে কখন সর্বনাশ ডেকে আনে বা চলে আসে। দেখুন, প্রেম করে বিবাহ একটা ভুল ভুলাইয়া আমার দৃষ্টিকোণ থেকে, কারণ আমরা জানি বা আমরা পড়েছি প্রেম দেয় শুক্র গ্রহটি আর বিবাহকে কন্ট্রোল করে কিন্তু অন্য আরেকটি গ্রহ। এইখানটায় একটা ছেলে বা একটা মেয়ের বুঝতে আমার মনে হয় কোথাও একটু অসুবিধা হয়। তারা মনে করে যে প্রেমটার মধ্যে যতটা আমাদের সুন্দর বন্ডিং ছিল, প্রেমের মধ্যে যতটা মিলমিশ ছিল, প্রেমের মধ্যে যতটা আহ দুজনের মধ্যে ভাব ভালোবাসা ছিল, সেই ভাব ভালোবাসাটাই হয়তো বিবাহের পরেও থাকে, থেকে যাবে। আর এইখানটাই হয়ে যায় চরম ভুল। কারণ তোমার প্রেমটার মধ্যে ভাব ভালোবাসা, তোমার প্রেমটার মধ্যে একটা সুন্দর মিল, তোমার প্রেমের মধ্যে একটা সুন্দর বন্ডিং, এটা দিচ্ছে একটা অন্য গ্রহ, আর বিবাহের পর তোমাকে চালাচ্ছে আর একটি অন্য গ্রহ। তাই তুমি এরকম মনে করো না যে প্রেমটা আমার যতটা সুন্দর ছিল বিবাহের পরটাও অতটাই সুন্দর হয়ে যাবে, এটা কখনো হতে পারে না। হয়তো প্রেমের গ্রহটা তোমার জন্মছকে খুব ভালো, এই জন্য তুমি একটা সুন্দর প্রেম পেয়েছো, একটা সুন্দর প্রেমিকা বা প্রেমিক পেয়েছো, কিন্তু বিবাহের গ্রহটা তোমার জন্মছকে খারাপ, তাই ওই প্রেমিক বা প্রেমিকাকে বিবাহের পরে সেই বিবাহিত মহিলাটি বা ছেলেটি, অর্থাৎ যাকে আপনি বিবাহ করলেন, সেই ছেলেটির ওপরে একটা অন্য গ্রহ পরিচালিত করছে, অন্য গ্রহ পরিচালনা করছে আর কি। এবার দেখুন, এই জায়গাটায় বহু মানুষই ডোবে বা সমস্যা ক্রিয়েট হয়। অনেক মেয়ে বা ছেলে বলে যে দাদা আমি যখন প্রেম করেছিলাম বিশ্বাস করুন মানুষটি কি ভালো ছিল, কিন্তু বিবাহের পরে ছ মাস দেখুন কাটলো, তার মধ্যেই মানুষটা কেমন যেন চেঞ্জ হয়ে গেল। তো এইসব গল্প আমি দশ বছর ধরে শুনে আসছি এবং বিভিন্ন মেয়ে বা বিভিন্ন ছেলের কাছে আমি এইসব গল্প অনেক শুনেছি। তাই এইটাকে দেখে আমার কিছু নতুন কিছু মনে হয় না। আসলে যদি জ্যোতিষের লজিকটাকে বুঝে যান তাহলে এইরকমই যে ঘটনা ঘটতে পারে এটা আপনি সহজেই বুঝে যেতে পারবেন। দেখুন, প্রেম সাধারণভাবে হয় শুক্র এবং পঞ্চম ঘর, অর্থাৎ যদি পঞ্চম ঘরটি হচ্ছে প্রেমের ঘর, নবম ঘরটিও প্রেমকে প্রভাবিত করে আর লগ্ন প্রেমকে প্রভাবিত করে। এই পঞ্চম, নবম এবং লগ্ন এই তিনটি ঘরের মধ্যে যদি রাহু, কেতু, মঙ্গল, চন্দ্র, এগুলো থাকে, রাহু কেতু মঙ্গল চন্দ্র, তাহলে পারে প্রেম হয় একজন মানুষের দেখা গেছে। প্রেম করার ক্ষেত্রে বিভিন্ন মানুষ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে প্রেম করে, দৃষ্টিভঙ্গি থেকে প্রেম করে। প্রেম করার ক্ষেত্রে রাহু কিন্তু খুব বড় হেল্প করে, রাহু। এছাড়াও শুক্র আছে, শুক্র হেল্প করে। শুক্র যদি কোনোভাবে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, তৃতীয়, হুম পঞ্চম, জায়গা নেই, পঞ্চম, সপ্তম, ইলেভেন্থ, ইলেভেন্থ, চতুর্থ, এতগুলো ঘরের মধ্যে যদি শুক্র চলে যায় তাহলে একজন মানুষের প্রেম করার মেন্টালিটি তৈরি হয়ে যায়। এবং তার জন্মছকে যদি রাহু কোনোভাবে অষ্টম ঘরটাকে ওখানে বাদ দেবো না, অষ্টম, হ্যাঁ, এইসব ঘরের সঙ্গে কানেক্ট হয়ে যায় তাহলে পারে তার প্রেম হয়ে যায়। কিন্তু সেই প্রেমটা হয়তো খুব সুন্দর বা তার মনের মতোই হয়ে যায়, অর্থাৎ সেই মেয়েটি বা ছেলেটি যাকে ভালোবাসে সেই ছেলেটাই বা মেয়েটা তার মনের মতোই, অর্থাৎ দুজন পার্টনারের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক থাকে। কিন্তু প্রেমটা যখন বিবাহতে এরা নিয়ে যায়, অর্থাৎ দীর্ঘদিন প্রেম করার পর যখন এরা মনে করে না এবার আমরা বিবাহ করব, তখন সেই প্রেমটা কি আলটিমেটলি সাকসেস হবে, বা প্রেমটা যত সুন্দর ছিল বিবাহিত জীবনটাও কি তত সুন্দর থাকবে? তার জন্য প্রয়োজন আমার জন্মছকের মধ্যে কয়েকটি যোগ। অর্থাৎ সপ্তম ঘর, সপ্তম ঘরের মধ্যে প্রথম নম্বর কথা আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, কোনো গ্রহ থাকলে সেটা খারাপ। তাহলে প্রেম করে যারা বিবাহ করতে চাইছে তাদের সপ্তম ঘরটা যেন ফাঁকা হয়, তাহলে সব থেকে ভালো বন্ডিং ক্রিয়েট হয়, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে সপ্তম ঘরের অধিপতি যেন মিত্র ক্ষেত্রে থাকে, মিত্র ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতির মিত্র ক্ষেত্রে যেন সপ্তম ঘরের অধিপতি থাকে। এই দুটি কন্ডিশন যদি মিলে যায় তাহলে প্রেমের বিবাহ মোটামুটি চলে। যদি দেখা যায় যে জন্মছকের মধ্যে রাহু বলবান হয়ে রয়েছে, রাহু বলবান হয়ে রয়েছে, তাহলে পারে, মানে রাহু শক্তিশালী হয়ে রয়েছে, তাহলে পারে কিন্তু প্রেম করে সে শ্বশুর বাড়িতে না উঠে অন্য কোথাও যদি থাকে তাহলে বিবাহিত জীবনটি মোটামুটি ভালো চলে। যদি দেখা যায় পঞ্চম ঘরের অধিপতি আর সপ্তম ঘরের অধিপতি দুজনে মিলে একত্রে হয়ে নাইন্থ হাউসের মধ্যে চলে গেছে, তাহলে পারে প্রেমের বিবাহ ভালো হয়। যদি দেখা যায় মেয়েটির লগ্ন, মেয়েটি বা ছেলেটির লগ্ন, যারই হোক ছেলে বা মেয়ের লগ্ন, এবং এর পার্টনার অর্থাৎ যার সঙ্গে প্রেম করে বিবাহ করতে চাইছে তার পার্টনারের লগ্নের অধিপতি এই দুটি গ্রহ, হ্যাঁ মানে এই লগ্নের অর্থাৎ একটি ছেলের লগ্নের অধিপতি গ্রহটি এবং একটি মেয়ের লগ্নের অধিপতি গ্রহটি দুটো মিত্র গ্রহ, দুটো পরস্পর মিত্র, এবং ছেলেটির সপ্তম ভাবের মধ্যে কোনো গ্রহ নেই, আর যদি থাকে তাহলে শুভ গ্রহ রয়েছে, তাহলেও প্রেম করে বিবাহ কিন্তু সাকসেসফুল হয়, নচেত কিন্তু সর্বনাশ ডেকে আনে যদি এই কন্ডিশনগুলোর মানে বিপক্ষে যদি কোনো কন্ডিশন থাকে। বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় সপ্তম ঘরের মধ্যে রাহু, বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় পঞ্চম ঘরের মধ্যে রাহু, চতুর্থ ঘরের মধ্যে রাহু, লগ্নের মধ্যে রাহু। এছাড়াও দেখতে পাওয়া যায় শুক্র যদি কোনোভাবে রাহুর সঙ্গে সম্পর্ক করে, এইরকম যে যোগগুলো রয়েছে, এই যোগগুলো কিন্তু শুধু এইটুকানি নয়, আরো অনেক যোগ রয়েছে, এরকম যোগগুলো কিন্তু প্রেমের বিবাহের ক্ষেত্রে সর্বনাশ ডেকে আনে। আলটিমেটলি দেখুন, মেয়েদের ক্ষেত্রে এখন প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে শুক্র সাধারণভাবে প্রেমের গ্রহ। দেখুন, বিবাহের পর সর্বনাশ ডেকে আনে। সর্বনাশ বেশিরভাগ সময় কথাটি মেয়েদের ক্ষেত্রে খুব প্রযোজ্য, কারণ একটি ছেলের বিবাহের পর যদি বিবাহটি ভেঙে যায় বা তার যদি বউ চলে যায়, তাহলে একটি ছেলে যতটা না দুঃখ পায়, একটি মেয়ে কিন্তু অনেক নেগেটিভ সিচুয়েশনের মধ্যে পড়তে পারে যদি তার ডিভোর্স হয়ে যায় বা ছাড়াছাড়ি হয়ে যায়। তাহলে আমাকে দেখতে হবে শুক্র গ্রহ, এই শুক্র গ্রহটা প্রেম দেয়, আর একটি মেয়ের জন্মছকের বৃহস্পতি গ্রহটা বিবাহিত জীবনটাকে কন্ট্রোল করে। মঙ্গলকে আমরা নেব, মঙ্গলও বিবাহিত জীবনের কারক গ্রহ মেয়েদের ক্ষেত্রে অন্য পারপাসে, কিন্তু বৃহস্পতি গ্রহটাও কিন্তু বিবাহিত জীবনকে কন্ট্রোল করে। তাহলে একটি মেয়ের জন্মছকের মধ্যে শুক্র গ্রহটি ধরুন এইসব সম্পর্কের মধ্যে রয়েছে বা ভালো আছে, বলশালী হয়ে রয়েছে, তাহলে তার প্রেম হবে। কিন্তু বিবাহ গ্রহ বৃহস্পতি গ্রহটি তার ধরুন খারাপ, তাহলে পরে কিন্তু অবশ্যই তার বিবাহিত জীবন নিয়ে সমস্যা আসবেই আসবে।